কী ব্যাপার, থাম্বনেল এক দেখিয়ে ভিডিও আবার পুরনো ক্লিপ? না না, পুরো কথাটা শোনো। আসলে ভিডিও আপলোড করবো না ভেবেছিলাম, আমার ফোনে একটু কন্ডিশন খারাপ হয়ে যাওয়ার জন্য, কিন্তু দেখলাম না আপলোড করতেই হবে, অনেকে অনেক মন্তব্য করছে। নর্থ সিকিমের প্ল্যানটা ফ্লপ হয়ে গেছে, তার মানে এটা না যে আমরা আর কোথাও যাইনি। তো আজকে ভিডিওতে এটাই থাকলো। তো স্বাভাবিক নর্থ সিকিমটা ঘুরতে পারলাম না, বরফের মুখের কাছ থেকে দুটো পাহাড় আগে থেকেই ঘুরে চলে আসলাম, দেখতে তো পেলাম কিন্তু স্পর্শ করতে পারলাম না, তো মনটা তো একটু খারাপ লাগবেই। যেহেতু এটা আমার বাড়ির এলাকা না, তাই আমি প্রতিদিন আসতে পারবো না, তো খুব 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 কষ্ট হচ্ছিলো। ভাবলাম সব স্বপ্নগুলো হয়তো ভেঙে গেল, কিন্তু না, আমরা ওই যে ভাঙবো তবু মচকাবো না, পয়সাটা তো উসুল করতে হবে বলো তো, কোনো রকম কোনো জারিজুরি চলবে না। আবার রিটার্ন 6-7 ঘন্টা ট্রাভেল করার পর আমরা একটা নতুন হোটেলে দাঁড়িয়েছিলাম। মুখে এবং মনে দুই জায়গাতে ভালো করে মেকআপ লাগিয়ে বেরিয়ে গিয়েছিলাম আমরা গ্যাংটক বাজারে ঘুরতে। রুমে এসে আমাদের একটা সংশোধন মিটিং হলো যে আমরা এরপর কি করব, বাড়ি যাব নাকি ঘুরতে যাব। আর অবভিয়াসলি আমরা কোনো কিছুতেই মানে রিস্ক নেব না, আমরা আবার এক্সট্রা টাকা, যেহেতু এক্সট্রা একটা দিন আমাদের থাকতে হবে, তাহলে এক্সট্রা টাকা পে করতেই হবে। তো এক্সট্রা একটা টাকা পে করে আমরা আবার বেরিয়ে গেলাম গাড়ি ভাড়া করে। এবার না না নর্থ সিকিম না, এবার আমরা যাব ইস্ট সিকিমে। এটাই ছিল আমাদের লাস্ট অপশান। মনের মধ্যে এক আকাশ ভয় আর আনন্দ নিয়ে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে ভগবানকে শুধু ডাকছিলাম, ভগবান এটা আর ফেল করো না, না হলে আমরা পুরোপুরি বরবাদ হয়ে যাব। তো ভগবান আমাদের কথা রেখেছে। জানো তো নর্থ সিকিম যতটা ভয়ঙ্কর, যতটা বাজে রাস্তা, East Sikkim কিন্তু সেরকম কোনো ব্যাপার না, রাস্তাঘাটও সুন্দর, প্লাস হচ্ছে মানে প্রকৃতির দৃশ্যটাও অনেক বেটার। আরও সব থেকে বড় আনন্দ কি জানো তো, যে এত ব্যাগ ভর্তি করে জামা প্যান্ট নিয়ে গিয়েছি, কিনেছি, সেগুলো পুরো বৃথা চলে যাবে, একটা মাত্র ড্রেস পরেছিলাম, তো ফাইনালি সেগুলো আমরা ব্যবহার করতে পারবো। এতটা খুশি ছিলাম মন থেকে যে ফাইনালি আমরা বরফ দেখতে পাবো, তো আমি আনন্দিত গান শুরু করে দিয়েছিলাম। কতটা যে আমরা খুশি ছিলাম সেটা আমাদের চেহারা দেখে তোমরা বুঝতে পারছো যে ফাইনালি আমরাও চলে এসেছি বরফ দেখতে। আর হ্যাঁ, যারা বলেছিল যে হ্যাঁ আমরা ঘুরতে যাইনি বা আমরা ওখান থেকে রিটার্ন করে ফেলেছিলাম, না ভাই আমরা ঘুরেছি। তোরা কেন পুরো মানে ভিডিওটা না দেখে কিংবা পুরো জিনিসটা না জেনে মন্তব্য করিস, ওর জন্যই আমাকে আবার ভিডিওটা আপলোড করতে হলো। ধুর, একদিকে ভালোই হয়েছে। আমি তো পুরোপুরি ডিসিশন নিয়েই নিয়েছিলাম এই ভিডিওটা আমি আর আপলোড করব না, কিন্তু যাই হোক কয়েকজন অনেক মন্তব্য করেছে যে আমরা বেকার ঘুরে এসেছি, পয়সা নষ্ট করেছি বা কিছু, তো তার জন্য বাধ্য হয়ে আমি আপলোড করলাম যে না ভাই আমরা নষ্ট করিনি, আমরা ঘুরেই এসেছি। আর আমাদের শুধু নর্থ ঘোরার কথা ছিল, কিন্তু এই ফান্ডায় পড়ে আমরা ইস্ট নর্থ দুটোই ঘুরে ফেলেছি। অনেকের সমস্যা হচ্ছে হয়তো ভিডিওটা রোটেশনে, কিন্তু আমার কিছু করার ছিল না, কারণ আমি সত্যি কথা বলতে মেন্টালি প্রিপেয়ার ছিলাম না যে আমি ভ্লগটা আপলোড করব। তার জন্য নর্মালি আমরা জাস্ট স্মৃতির জন্য ভিডিওগুলো করেছি। এই ভিডিওটা তো আমার শর্টসে আশা করি সবাই দেখে ফেলেছো। হঠাৎ করে ওখানে বিন বরসাত বারিশ, মানে snowfall হতে লেগেছে, মানে হঠাৎই। তো আমাদের কপালে এটাও ছিল, বলে না ভগবান জব দেতা হ্যায় ছাপ্পড় ফাড় কে দেতা হ্যায় বস। এখন আমরা যেই জায়গাটায় দাঁড়িয়েছি সেটা সম্ভবত ছাঙ্গু লেক, চায়না আর ভারতের যেখানে বর্ডারটা রয়েছে, তো ওইখানে।
আমার ছোটবেলাতেই পূর্ণ হয়ে গেল। ইয়ে আমরা বেশি বড়ই হতে পারলাম না।
বরফ হচ্ছে।
A few moments later.
তারপর আর কোনো ভিডিও করা নেই, আমরা রুমে চলে এসেছি এবং আজকের নাইটটা হচ্ছে আমাদের সিকিমের লাস্ট ডে। তো অবভিয়াসলি এটাকে আমরা নিজেদের মতন করে এনজয় করব। স্যার কিছুক্ষণের জন্য আমাদের সবাইকে একা ছেড়ে দিয়েছিল যে আমরা নিজেদের মতন করে এনজয় করব। তো বন্ধু বান্ধবী সবাই আমরা একটা রুমে দাঁড়িয়ে বিন্দাস নাচ গান মজা আনন্দ করলাম। অবশ্যই ভিডিওটা তোমরা দেখেছো, এখনও দেখোনি তো কী করছো? তাড়াতাড়ি যাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি। অবশ্যই এই নাইটের ভিডিওটা যদি না দেখো, আমার মনে হয় আমার চ্যানেলে থাকাই বৃথা, কারণ এই ভিডিওটা হচ্ছে সব থেকে ফানিয়েস্ট ভিডিও আমার চ্যানেলের। তো যাও গিয়ে এনজয় করো, দেখো অ্যান্ড ফান। লাইক কমেন্ট কিন্তু করতে একদমই ভুলবে না, ওকে? সব কিছুই বললাম তো এটা কেন বাকি থাকবে। আমরা বাড়ি যাচ্ছিলাম শিলিগুড়ি হয়ে, তো শিলিগুড়ি বাস ধরার আগে আমাদের 1 ঘন্টা টাইম ছিল, আর পাশেই ছিল হংকং মার্কেট, অনেকেই হয়তো গিয়েছো। তো ভাবলাম চলো 1 ঘন্টা যখন সময় আছে একটু ঘোরাফেরা হোক। তাছাড়া আমরা সিকিম থেকে তেমন কিছুই কেনা হয়নি আমাদের, কারণ আমাদের ঘোরার বিবরণ তো তোমরা দেখেই ফেলেছো। তো তার জন্য আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, কেনাকাটা করলাম, কিছুটা খাওয়া দাওয়া করলাম এবং আবার প্রায় 6টা দিন বাইরের হাওয়া খেয়ে ফাইনালি আমরা আজকে বাড়িতে যাব। তো মনটা একটু খারাপ ছিল, এতদিন খুব মজা করেছি, এনজয় করেছি বন্ধু বান্ধবীদের সাথে। তো কোনো ব্যাপার না, চলো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আর thank you এতদিন ওয়েট করার জন্য। টাটা।